হাত-পা জ্বালাপোড়া করা কি মানসিক রোগের লক্ষণ, সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসুজামা রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে হাত-পা জ্বালাপোড়ার বিষয়টি যেমন ফিজিওলজিক্যাল শারীরিক কোনো কারণ থাকতে পারে, সাথে সাথে আমাদের মেন্টাল বা মানসিক কারণও থাকতে পারে। যেহেতু আমি একজন মেন্টাল স্পেশালিস্ট বা কাউন্সেলিং সাইকোলজিস্ট, সেই জায়গা থেকে আমি বলবো যে মনের রোগের কারণে বা মানসিক সমস্যার কারণে এই ধরনের হাত-পা জ্বালা পড়ার যে বিষয়গুলো হতে পারে কিনা বা সেটিগুলো হলে সেটা কোন ধরনের রোগের ক্ষেত্রে হয় সেটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার ক্ষেত্রে বা আপনার পরিবারে কারো যদি এরকম হয়, সবসময় কমপ্লেন করে, হাত-পা জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে তার কোন রোগটার কারণে এরকম হচ্ছে সেটা আপনি ধরতে পারবেন। এখন প্রথমে প্রধান যে বিষয়টি যেটা হয় যে অ্যাংজাইটি, যাদের ভিতরে প্রচুর অ্যাংজাইটি থাকে তাদের ক্ষেত্রে এই সিমটমগুলো আসে। অ্যাংজাইটির ক্ষেত্রে দেখা যায় কি তার বিভিন্ন রকমের ভয় কাজ করে এবং ভয়টি অনেক সময় দেখা যায় যে সঠিক উপায়ে যে একটা ম্যানেজ করা, সেই ম্যানেজটা তারা কেউ করতে পারে না বা তারা কোনো ট্রিটমেন্টে যায় না। একটা সময় এটি আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে একটা সময় দেখা যায় যে এই ভয়টা অ্যাংজাইটিতে তৈরি হয়। যখন অ্যাংজাইটি হয় তখন শুধুমাত্র তার হাত পা জ্বালা পড়া না, সাথে সাথে তার বুক ধড়ফড় করা, মাথা ব্যথা করা, মাথা দিয়ে ঘাম ঝরে যাওয়া, হয়তোবা তার শেকিং হওয়া, তার হাত পা কাঁপে। অনেক সময় তারা এই যে পায়ের তলায় বা অনেকে বলে যে জ্বালাপোড়া করে, হাতের তালু জ্বালাপোড়া করে, অনেক সময় বিভিন্ন শরীরের বিভিন্ন ধরনের কমপ্লেন, পেটে অথবা পিঠে কমপ্লেন করে থাকে, এই সমস্যাগুলো হয় এবং অনেক সময় কিন্তু তাদের শ্বাসকষ্ট বিষয়টি চলে আসে। তাহলে এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অ্যাংজাইটি যখন ট্রিটেড না হয়, সঠিকভাবে চিকিৎসা না নেওয়া হয়, অনেক ক্ষেত্রে একটা সময় এটা হয়। তারপর যেটা আসে ডিপ্রেশন বা বিষণ্ণতা। বিষণ্ণতার ক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তি অতীতের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করে এবং সেই চিন্তাগুলো থেকে তার হয়তোবা অন্যের সাথে মিশে না, চলাফেরা করে না, বডি মুভমেন্ট করে না, বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয়, ব্রেনের বিভিন্ন অতীতের ঘটনাগুলো চলে আসে এবং তারা হয়তো বা খাওয়া দাওয়া অতিরিক্ত করে অথবা খাওয়া দাওয়া করে না। অনেক সময় দেখা যায় যে তাদের এই সিমটমগুলোর কারণে অনেক সময় দেখা যায় তাদের হাত পা জ্বালাপোড়া করা, বুক ধড়ফড় করা, অতিরিক্ত চিন্তা করা, সেই বিষয়টা কিন্তু চলে আসে। তারপর যেটা হয় প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে দেখা যায় এই ব্যক্তি অনেক বেশি অ্যাংজাইটিতে বা বিভিন্ন রকমের মানসিক চাপে থাকে। সেই চাপটি যখন অতিরিক্ত পরিমাণ হয় এবং সঠিকভাবে এটা ট্রিটমেন্টটা না করা হয় তখন কিন্তু তাদের একটা যে রোগ হয় সেটাকে প্যানিক অ্যাটাক বলা হয়। যখন প্যানিক অ্যাটাকের পরিমাণটা অনেক বেশি হয় তখন কিন্তু সে অনেক সময় সেন্সলেস হয়ে যায়। প্যানিক অ্যাটাকের প্রাথমিক পর্যায়ে হয়তোবা তার ভয় বা উদ্বিগ্নতা থাকলেও একটা সময় এটা শরীরের ভিতরে চলে আসে, যেটাকে বলা হয় শ্বাসকষ্ট, অথবা অনেক সময় দেখা যায় তাদের জ্বালা পোড়া করা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। যদি এটা ট্রিটমেন্ট সঠিকভাবে না হয় একটা সময় এটাও হয়তোবা হতে পারে তার ভিতরে সেন্সলেসের মতো ঘটনাগুলো হতে পারে। নিউরোপ্যাথি একটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় নিউরোলজিক্যাল বিভিন্ন কোনো কারণে হাত পা জ্বালা পোড়া করে, নিজের নার্ভাস সিস্টেম বা অনেক সময় দেখা যায় অস্বাভাবিকভাবে কার্যবলী করে, যা অনেক সময় শরীরে জ্বালাপোড়া তাদের ভিতরে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই যারা নিউরোলজিস্ট আছেন তাদের সাথে কথা বলা ইম্পর্টেন্ট। তারপর যেটা হয় স্ট্রেস বা এই যে স্ট্রেস বা মানসিক চাপের কথা বলা হয়, যেটি আপনি আমি সবাই কম বেশি থাকি, এটি অনেক সময় উত্তেজনার বৃদ্ধি যখন করে তখন দেখা যায় যে আমাদের ভিতরে শারীরিক বিভিন্ন রকমের লক্ষণ থাকে। সাথে সাথে এই যে বিষয়টি, যেমন হাত পা জ্বালাপোড়া করা, বুক ধড়ফড় করা, অল্পতেই হয়তো বা অনেকে সেন্সলেসও হয়ে যায় কিন্তু স্ট্রেসের কারণে। তারপর যেটা হয় থাইরয়েডের সমস্যা বা হরমোনের পরিবর্তন। এখন হরমোনের পরিবর্তন কিন্তু আমাদের বিভিন্ন কারণে হয়ে থাকে, হয়তোবা স্ট্রেসের পরিমাণ বেশি, রাতে ঘুম হচ্ছে না, হয়তোবা আমি অল্পতেই অন্যান্য মানসিক রোগের কারণে অল্পতেই উত্তেজিত হয়ে যাই, এই জিনিসগুলোর কারণে যেমন হয়। তারপর থাইরয়েডের সমস্যা বা মেনোপজের যে একটা সময় আছে সেই সময়টাও অনেক সময় দেখা যায় যে এই যে হাত পা জ্বালাপোড়া করতে পারে। এখন কথা হচ্ছে যে এই বিষয়গুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রবলেমটা কি আসলে হরমোনাল, স্ট্রেসের কারণে, নিউরোপ্যাথি কোনো কারণে, প্যানিক অ্যাটাক, ডিপ্রেশন বা অ্যাংজাইটির কারণে কিনা। এটা যদি মানসিক সমস্যার কারণে হয় অবশ্যই রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে করতে পারেন। যদি সেটি সম্ভব না হয় তাহলে অবশ্যই কোনো প্রফেশনাল সাহায্য নেবেন। এবং যদি এরকম হয় যে এটা কোনো শারীরিক কোনো কারণে, সেক্ষেত্রে কোনো নিউরোলজিস্ট অথবা কোনো সাইকিয়াট্রিস্টের সাথেও আপনারা কথা বলতে পারেন, তাহলে আপনার প্রপার যে ট্রিটমেন্টটি সেটি আপনারা খুব সহজে পাবেন। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।